আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে অনেক কালেকশন নিয়ে এসেছি আমি ওয়াহিদ রানা। তো যারা পুরাতন সাইকেল কিনতে চান আশা করি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি, কারণ এখানে কোনো ধোঁকাবাজি না, কোনো প্রতারিত না ভাই। অবশ্যই আপনারা দেখবেন যে আমরা অনেক দিন ধরে কিন্তু একের পর এক ভিডিও করে আসছি, কারণ আমরা একটা জিনিস চিন্তা করি যে যতটুকু আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, কারণ আপনি আমার কাস্টমার আর আপনাকে আমার ঠকানোর কোনো কাজ নেই, ঠিক আছে। আমরা চাই যে আপনিও ভালো থাকবেন, আমরাও যেন ভালো থাকি। কারণ ভাই সবসময় ইউটিউবে ভিডিও একের পর এক আপলোড দিচ্ছি আপনাদের ক্ষেত্রে। আর অবশ্যই জানেন যে আমাদের একটা বাইং হাউস রয়েছে এবং বাইং হাউসের পাশাপাশি পুরাতন সাইকেলের ব্যবসাটা স্টার্ট করছি, কারণ পুরাতন সাইকেলের চাহিদা অনেক। কারণ আমাদের সমাজে অনেকে আছেন যে আসলে নতুন সাইকেল কেনার মতন আসলে সমর্থন নেই, সেই হিসাবে কিন্তু আমরা এই ব্যবসাটা ধরে রেখেছি আপনাদের ভালোর জন্য, ভালোর ক্ষেত্রে, ঠিক আছে। কারণ যেন সবসময় আপনারা আমাদের কাছ থেকে পুরাতন সাইকেল নিয়ে যেন আপনারা চালাইতে পারেন, এবং যারা মানে নতুন কিনতে পারেন নাই, আমরা জানি অনেকে সমাজে আছেন, কারণ আমাদের বাংলাদেশে হ্যাঁ যারা গ্রামে গঞ্জে শহরে বন্দরে অনেকে আছেন যে আসলে একটা পুরাতন সাইকেল কিনে অথবা চাকরি ডিউটি করার জন্য অথবা মার্কেটিং করার জন্য, হ্যাঁ বিভিন্ন সাইকেলের আসলে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হয় আমাদের সমাজেতে না। তো সেই হিসাবে কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও একের পর এক ইউটিউবে আপলোড দিচ্ছি। এবং যারা গিয়ার সাইকেল নিতে চান, এখানে গিয়ার সাইকেলে আমাদের বেশিরভাগ থাকে, কারণ গিয়ার সাইকেলের চাহিদাটা বেশি আর গিয়ার সাইকেল সবাই কিন্তু চালাইতে চায়। আমরা জানি যে অনেকে নতুন সাইকেল আসলে কিনতে পারে না, কিন্তু আসলে খুঁজে যে একটা পুরাতন সাইকেল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ অনেকে আমরা খুঁজি। কিন্তু আসলে আশা করি যে সবার কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার দিবেন, যেন আপনি শেয়ার দেওয়া তো ভাই যেন আরেকটি ভাই যেন সাইকেল ভিডিওটা পেয়ে যায়। আমরা আসলে মানুষ মানুষের জন্য, কারণ আমরা সবসময় আপনাদের ইনশাল্লাহ যে ভালো দেওয়ার চেষ্টা করি সবাইকে, ঠিক আছে, যে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, কম দামে ভালো সাইকেল, ঠিক না। আর আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন কন্টিনিউ, ঠিক আছে। কারণ আমরা কোন কোন সাইকেল সেল করছি, কোন কোন জেলায় পাঠাচ্ছি, এই যে সাইকেলটা কিন্তু আমরা পাঠাই দেবো আজকে, এটা আশুলিয়া। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর। এইখান থেকে আমরা সারা বাংলাদেশে শহরে উল্লি গুলি সব জায়গায় কুরিয়ার সার্ভিসে আমরা একের পর এক সেল দিচ্ছি, ঠিক আছে। তো এটা অয়েল ব্রেক, এটা যাবে আজকে আশুলিয়া পাঠাচ্ছি আমরা, কুরিয়ার সার্ভিস উনি অ্যাডভান্স করে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবেই আমরা সেল করছি সারা বাংলাদেশে। আর এই সাইকেলটা একটু আগে আসছে, যে এই সাইকেলটা এটা একটু আগে আসছে, তো এটা ওয়াশ করা হয়নি। ওয়াশ করার আগে কিন্তু আমি একটা ভিডিও দিই আপনাদেরকে, যেন আপনারা দেখে শুনে নিতে পারেন। তারপরে এটা ওয়াশ করা হবে, এই জন্যই অবশ্য আপনারা জানেন না কেন যে সাইকেল একের পর এক আসছে, এই জন্য আমি আপনাদেরকে আপডেটটা দিই। আর এটা হচ্ছে বয়জার, এই যে বয়জার কিন্তু ভালো একটা রানিং ব্র্যান্ড, আর রানিং চলতেছে বর্তমানে। যে এটা হ্যান্ডেলও কিন্তু অ্যালুমিনিয়াম, বড় একটা হ্যান্ডেল। অনেকে চান যে বড় হ্যান্ডেলের মানে থাকার জন্য এরকম বলেন, তো সমস্যা নাই, বড় হ্যান্ডেল অবশ্যই আছে। আর এখানে মানে ব্র্যান্ডের সাইকেল রয়েছে, যে পনিক্স, হিরো, কেসেল, এই যে আর কেসেল, এই যে মাথায় দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে অনেক সাইকেলই পাচ্ছেন, অনেক সাইকেল আসছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা খুব রিজনেবল প্রাইসে প্রত্যেকটা সাইকেল সেল দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে পাচ্ছেন 6000, এখানে পাচ্ছেন 5.5, এখানে 6.5, 6.5, এখানে 7, 8, 9, 10,000 টাকা পর্যন্ত আমাদের সাইকেল পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড। প্রত্যেকটা প্রাইস অনুযায়ী সাইকেলের দাম কম, মানে মার্কেটে মনে করেন একটা সাইকেল দাম আছে মার্কেটে 14,000, এটা পাচ্ছেন ধরেন 7,000, 6,500, 6,000। মার্কেটের দাম আছে 12,000, এটা পাচ্ছেন 6,000, 6,500, মানে এরকম অর্ধেকে প্রায় কম, মোটামুটি কমে পাচ্ছেন। আমি আপনাদের ধারণা বলে দিলাম, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।